নমস্কার বন্ধুরা, welcome back to my channel Ritashree lifestyle. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, পুরো স্কিপ না করে। আশা করছি তোমাদের ভালো লাগবে।
এই দেখো বন্ধুরা, আজ শনিবার আর আজ আমার মেয়ের মানসিক শোধ হচ্ছে। তো আমাদের এখানে বাবা পঞ্চানন্দ খুব জাগ্রত, তো বাবা পঞ্চানন্দর কাছেই এখানে আমার মেয়েকে ন্যাড়া করাতে হবে আর চুলটা বাবা পঞ্চানন্দকে দিতে হবে। তো আমার মেয়ে যেহেতু এখন 11 মাসে পড়ে গেছে, এখনও পর্যন্ত ওর চুল কাটা হয়েছিল না। এই দেখো প্রথম চুল বাবা পঞ্চানন্দকে দেওয়া হলো, আর সেই কারণে সবাই আসছে এখানে পুজো দিতে। আর দেখো কত সুন্দর ছিল চুলগুলো, দিয়ে দিতে হলো। তো কিছু করার নেই, যা হয় ভালোর জন্যই হয়, এটা ভগবানকে দিতেই হয়, তো দিয়ে দিলাম। আর এখানে প্রায় 3:30 বেজে গেছে পুজো হতে হতে। আর এখানে দেখতে পাচ্ছ প্যান্ডেল হয়েছে, এখানে কালী পুজো হবে। তো কালী পুজোর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো তো বন্ধুরা দেখো বিকালের দিকে এই মাঠের ধারে যাচ্ছি। তো কোনো দিন ওই মাঠের দিকে যাওয়া হয়নি, তো আজকে ফার্স্ট টাইম শ্বশুরবাড়ি থেকে মাঠের ওইদিকে ঘুরতে যাওয়া। তো এই যে মেজদি আছে আর আমি আর এই যে তিন মেয়েকে নিয়ে যাচ্ছি আমরা সবাই মিলে মাঠের দিকে। আর আজ যেহেতু প্রচণ্ড গরম, সেই কারণে এদিকে কিন্তু প্রচুর হাওয়া দিচ্ছে, সেই জন্যই আসা। ভাবলাম চলো রোজেরই তো বাড়িতে বসেই থাকি, আজকে না হয় ঘুরে আসা যাক। আর দেখো দেখতেই পাচ্ছ চারিদিকে সবুজ সবুজ হয়ে আছে। আর এখন কিন্তু বাদামের সিজন, আমাদের এখানে কিন্তু বাদাম চাষ হয়, আর অনেকেরই উঠে গেছে বাদাম, আর এখনও অনেকের তুলতে বাকি আছে। তো দেখো এখনও সব বাদাম গাছ আছে, কত কাঁচা সবজির চাষ আছে, আর চারিদিকে শুধু গাছপালা আর গাছপালায় ভর্তি। গ্রামের দিকে কিন্তু এটা দেখেই বেশ ভালো লাগে আর মুড অন হয়ে যায় চারিদিকে গাছপালা দেখে, এটা প্রাকৃতিক সৌন্দর্য দেখে। তো বন্ধুরা তোমরাও দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে যারা। তো চলো বন্ধুরা বাই, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসছি অন্য কোনো দিন অন্য একটা নতুন ভিডিও নিয়ে, তোমরা প্লিজ পাশে থেকো।